ভাই আমারটা কই? ভাই আমারটা গেলে কই? এটা কোনো কথা ভাই? শালা সবাই প্রেম করে, শালার আমি পারিনি। শালা আজ 18 বছর ধরে সিঙ্গেল, 19 বছর পাড়া দিলাম, কিন্তু এখন পর্যন্ত একটা গার্লফ্রেন্ড জোগাতে পারলাম না। এর ভিতরে আমার বন্ধু বান্ধব যারা আছে এরা বিয়ে করিয়া সংসার দই করিয়া ছোট ছোট বাচ্চা লইয়া আড়ে, আর আমার শালার আমার গার্লফ্রেন্ড কই, আমারটা কই? খারাপ লাগে না ভাই? ভাই তোরাই বল আমার কি করতে হবে? শালা একটা প্রেমের ভিন্নে আমি কত কিছু করলাম, কিন্তু শালার একটা প্রেম করতে পারলাম না। শালার তোরা তিনটা চারটে লই ঘোরো, শালার আমার দেখলে কি তোর একটু বাসটা হয় না? তো শালি মেলি থাকলে তো দিতে পারো, তোরা এরকম কেন করিস? কি বলবো ভাই, কিচ্ছু বলার নেই, কোনো কিছু বলার নেই। এই যে প্রত্যেকটা মাইয়া ফেসবুকে ঢুকলে দেখবেন যে আইডি তুলে সিঙ্গেল, ওদের হয়ে 5টা 6টা লাগে প্রেম করে উড়ে দূরে, এবার নিচে লিখে দিয়েছে সিঙ্গেল, আমি I am pure single, খাঁটি সিঙ্গেল। তোরা প্রেম করো, তোরা উনি ইন এ রিলেশনশিপ দে, তোরা হয়নি কি আরো সিঙ্গেল। আবার দেখছি কয়েকটা এই মোর বন্ধুর বউ হে আইডিতে লেখছে সিঙ্গেল, একই না পিডি পারা যায়। তার থেকে তোরা বললে দে ভাই, তোরা বললে যে তোমার জন্য কোনো গার্লফ্রেন্ড হবে না, তোরা এমন করো কেন ভাই? তোরা এক একজনে তিনটে চারটে করে গার্লফ্রেন্ড নিয়ে ঘোরো, শালার আমি একটা 18 বছর ধরে একটা মাইয়ে পড়াইতে পারলাম না। এরকম হবে কেন ভাই? শালা আমার কোন দিক কম আছে? টাকা পয়সা জায়গা জমি ব্যাংক ব্যালেন্স ছাড়া আর সবকিছুই আছে। তো আর কি কমু তো ভাই, কি কমু তো, কি কইলে বুঝবি যে মোর একটা গার্লফ্রেন্ড লাগবে, ইমার্জেন্সি একটা গার্লফ্রেন্ড লাগবে? তোরা তো বোঝো না ভাই, তোরা তো সংসারে যে ব্যস্ত, ঠিক আছে।
শালার কপাল না কিছু। ভাই, তোর কপাল দা মোর কপালে একটা ঘষা দে ভাই, তোর কপাল দা ঘষা দে, যদি দুই একটা আয়। শালা তোর চারটে থায় কেমনে ভাই, আমি তো আশ্চর্য। তোর কপালটা দিয়ে একটা ঘষা দিয়ে যা, ঠিক আছে, ঘষা দিয়ে যা, যদি আয়টায় কপালটা একটু ভালো হয়।